ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। NEWS KINGDOM-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেকদিন আমি আপডেট দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তো চেষ্টা করবো এখন থেকে প্রতিদিনই তোমাদের নিত্য নতুন আপডেট তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো আজকে তোমাদের সামনে একটি নতুন আপডেট নিয়ে এসেছি এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে, যেটি তোমাদের আমি শেয়ার করব, ঠিক আছে? তো তার আগে তোমাদের আমি বলবো যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকার জন্য। তো চলো দেখে নেওয়া যাক আজকে সম্পূর্ণ আপডেটটা এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে কী আপডেট একটা এসেছে, যেটা তোমাদের এসেছে মোবাইল নাম্বার যেটা চেঞ্জ করা যাবে না। তোমরা যে নাম্বারটা, মোবাইল নাম্বারটা এমপ্লয়মেন্ট ব্যাংকে দিয়ে রেখেছো, সেই নাম্বারটা কিন্তু কখনোই তোমরা চেঞ্জ করবে না। এখন থেকে লগ ইন করতে গেলে দেখো কী আপডেট দিয়েছে। দেখো, এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত সকল কর্মপ্রার্থীকে জানানো হচ্ছে যে আগামী 18/11/2024 থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকে লগ ইন করার পদ্ধতি এবং পাসওয়ার্ড এবং OTP নির্ভর হতে চলেছে এবং এর জন্য তাদের এমপ্লয়মেন্ট ব্যাংক প্রোফাইলে দেওয়ার মোবাইল নাম্বারটি বৈধ হওয়া বাধ্যতামূলক। যে সকল কর্মপ্রার্থীর মোবাইল নম্বরটি বৈধ নয় অথবা প্রোফাইলে দেওয়া নেই, তাদের অনুরোধ করা হচ্ছে তারা অবিলম্বে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে এই কাজটি করে নেবেন। তো বন্ধুরা, এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেখানে তোমাদের এই কথাটি জানানো হয়েছে যে তোমরা তোমাদের যে প্রোফাইলটা তোমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে আপলোড করা আছে সেখানে যে মোবাইল নাম্বারটি যদি কারো আপডেট করা না থাকে, তোমরা সেখানে গিয়ে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে তোমরা মোবাইল নাম্বারটি আপডেট করবে। কারণ এখন থেকে লগ ইন করার পদ্ধতি কিন্তু সম্পূর্ণ পাল্টে গেছে। লগ ইন করার পদ্ধতিটা হচ্ছে পাসওয়ার্ড এবং OTP নির্ভর হতে চলেছে, ঠিক আছে? তো মোবাইল নাম্বারটি তোমাদের ঠিক রাখা কিন্তু একান্তই দরকার এবং এই মোবাইল নাম্বারটা কখনোই চেঞ্জ করবে না, কিন্তু চেঞ্জ করলে কিন্তু ভবিষ্যতে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে পারে, ঠিক আছে? তো আর যেটা বলছিলাম যে আমাদের এখনও 4 থেকে 5 মাসের ভাতা এখনও আমরা পেতে চলেছি, এখনও আমরা পাইনি। তো খুব শীঘ্রই আমরা এই ভাতা পেয়ে যাব, ঠিক আছে? আর চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? আর এমপ্লয়মেন্ট ব্যাংকের সমস্ত আপডেট কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। আবার নতুন করে আমি চ্যানেলটিকে শুরু করব, ঠিক আছে? তো অনেকদিন ভিডিও দিতে পারিনি এবং এরপর থেকে প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া শুরু হবে। Thanks for watching.